এই দীপুমনির যে শিক্ষানীতি ছিল, বিগত সরকারের যে শিক্ষামন্ত্রী, সেই শিক্ষানীতিতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংসের দ্বার করে পৌঁছে গেছে। তো এই শিক্ষা ব্যবস্থার উন্নয়নে জামাত ইসলামের কোনো ভূমিকা থাকবে কিনা?
শিক্ষা ব্যবস্থা আধুনিক পৃথিবীর সাথে তাল মিলিয়ে আমাদেরকে এগোতে হবে, তা নাহলে কম্পিটিটিভ পৃথিবীতে আমরা পিছিয়ে যাব। আমাদেরকে শিক্ষা ব্যবস্থার যে ক্ষতিটুকু ওনারা করেছেন, এটা আসলে এক ধরনের আমাদের বাইরে থেকে আসা প্রেসক্রিপশনের কারণে, ওনারা নতজানু পররাষ্ট্রনীতির কারণে, জনগণের চাহিদা, জনগণের আদর্শ, জনগণের আকাঙ্ক্ষাকে ওনারা ধারণ করতে না পারার কারণে ওনারা এই সমস্যাগুলো তৈরি করেছিলেন। আমরা অবশ্যই অবশ্যই এগুলোর পরিবর্তন ঘটাবো। আমাদের শিক্ষা নিতে হবে আমাদের জনমানুষের আদর্শ এবং আকাঙ্ক্ষার ভিত্তি। আমাদের শিক্ষা নিতে হবে যুগোপযোগী পৃথিবীর চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের যুবকদেরকে তৈরি করা। এই দুটো বিষয় আমাদেরকে সামনে রাখতে হবে। একদিকে আমাদের গণমানুষের যে আকাঙ্ক্ষা এবং যে আদর্শবোধ, যে সাংস্কৃতিক পরিমণ্ডল, এটাকেও সমুন্নত করতে হবে, সংরক্ষণ করতে হবে। পাশাপাশি আমাদেরকে বিদেশের সাথে, পৃথিবীর অন্যান্য আধুনিক দেশের সাথে প্রতিযোগিতায় আমাদেরকে সফল হতে হবে।